হবেই। শুধু ইকোনমিক্সের ওপর কিছু দাঁড়িয়ে থাকে না, ইকোনমিক্সের ওপরে যেমন রেনি জেরার্ড বলেছেন যে ফিজিক্যাল ডিজায়ার তো থাকবেই, তার উপরে মেটাফিজিক্যাল ডিজায়ারটা থাকেই। তুমি অনেক কিছুই এই জন্য চাও, অর্জন করতে চাও জাস্ট দেখানোর জন্য। তো দেখানোর কেস যখন আসবে সেখানে স্ট্যাটাস আসবেই, এবং তোমার স্ট্যাটাস ওপর নিচ হবে তোমার কাজটা কতটা গুরুত্বপূর্ণ, তুমি সমাজে কতটা করছো তার উপরে। সেই স্ট্যাটাসের ভিত্তিতে ওপর স্ট্যাটাসের লোক নিচের স্ট্যাটাসের লোককে নিচু চোখে দেখবে, এটা আজীবন হয়েছে সব জায়গায়। আর এস এস এর ভিউটা বরং তাও ইন্টারেস্টিং যে হ্যাঁ এটার কিছু হয়তো কখনো কোনো গুরুত্ব ছিল, আজকের দিন এটার গুরুত্ব নেই, সেটাও আমি মানতে রাজি। কিন্তু সব জায়গাতেই যে হয়েছে তারও প্রমাণ আছে বহু। তুমি ধরো কাস্ট ইন জার্মানি বলে বই আছে, বস্টন ব্রাহ্মিনস বলা হতো বস্টনদের এলিটদেরকে, Caste in Europe আছে, জাপানে কাস্ট সিস্টেম আছে।
Right, right, right.
তো আমাদের আমার বক্তব্য হচ্ছে যে কাস্ট সব জায়গাতেই ছিল এবং কিছু না কিছু ফর্মে আজীবনই থাকবে। এর সঙ্গে হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নেই, হিন্দুত্বের তো সম্পর্ক নেই। হিন্দুত্বের মেন ফান্ডাই হলো যে বর্ণ ব্যাপারটা ভেঙে দিতে হবে, না ভাঙলে হিন্দুত্বটা এক্সিস্ট করবে কোথায়? তুমি বলছো যে মানে কুকুর তার চার তার চার পা থাকবে না, চার পা ছাড়া জন্মাবে এবং তাকে আমরা কুকুর বলবো, এটা সম্ভবই না, ডেফিনেশনগতভাবে সম্ভব না, গ্রামাটিক্যালি সম্ভব না।